এখনো অনেকে আবু জেহেলের মতো যারা জালেম, তাদেরকেও জনগণ কয়েকবার সুযোগ দিয়েছে, কিন্তু তারা শোধরায়নি।
এখনো অনেকে আবু জেহেলের মতো যারা জালেম, তাদেরকে কয়েকবার সুযোগ দিয়েছে, কিন্তু শোধরায়নি।
আর ওদের কপালে হেদায়েত আছে বলে আমার মনে হয় না।
ওদের কপালে হেদায়েত আছে বলে আমার মনে হয় না।
হেদায়েত যদি থাকবে তে কথাবার্তারা এখনো তেড়া তেড়া বলে কি করে?
হেদায়েত কথাবার্তা তাড়া তাড়া বলে কি করে, এখনো তো সোজা পথে আসে না।
এখনো তো সোজা পথে আসে না। আপনাকে তো নরম হওয়া লাগবে আল্লাহর বিধানের সামনে, দ্বীনের সামনে।
নরম হওয়া লাগবে আল্লাহর বিধানের সামনে, দ্বীনের সামনে।
আর আপনার বৃদ্ধি আরো বাড়তেছে, ওখান থেকে হুমকি দেয় এই দেশের মানুষকে যে লিস্ট করে রাখো, আমি আসতেছি, আপনি আসেন।
আর আপনার বৃদ্ধি আরো বাড়তেছে, ওখান থেকে হুমকি দেয় এই দেশের মানুষকে লিস্ট করে রাখো, আমি আসতেছি, আপনি আসেন।
আপনার নামে যে লিস্ট তৈরি হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এদেশের আলেমদেরকে যেভাবে বিনা কারণে বছরের পর বছরে জেল খাটিয়েছেন, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছেন, বিনা কারণে একামতে দিনের মানুষগুলোকে ভুয়া একটা তথ্য সামনে নিয়ে এসে তাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছেন।
আপনার নামে লিস্ট তৈরি হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। এদেশের আলেমদেরকে যেভাবে বছরের পর বছর জেল খাটিয়েছে, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছেন, বিনা কারণে একামত দিনের মানুষগুলোকে ভুয়া একটা তথ্য সামনে নিয়ে এসে তাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছে।
আপনাকে দেশের জনগণ আপনার ওই বানানো আইন দিয়েই ফাঁসি দেবে, তাও জুলুম করে না সঠিকভাবে।
আপনাকে দেশের জনগণ আপনার ওই বানানো আইন দিয়েই ফাঁসি দেবে, তাও সঠিকভাবে।